প্রকৃতির অমূল্য উপহার মাল্টা শীতকালের সবচেয়ে জনপ্রিয় ও পুষ্টিকর ফলগুলোর একটি। সবুজের মাঝে কমলা রঙের এই মাল্টা শুধু চোখের জন্য নয়, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। মাল্টায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত মাল্টা খেলে সর্দি, কাশি ও ফ্লু প্রতিরোধে দারুণ কাজ করে। এছাড়াও এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রাখে টক্সিন মুক্ত। এটি হজম শক্তি বাড়ায়, ক্ষুধা উদ্রেক করে এবং পেটের বিভিন্ন সমস্যা দূর করে। মাল্টার রস শরীরকে রাখে সতেজ ও শক্তিশালী। তাছাড়া এতে রয়েছে ক্যালসিয়াম, মিনারেল, যা হাড় ও দাঁতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ত্বকের সৌন্দর্য রক্ষায়ও মাল্টার জুড়ি নেই। এটি ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে তোলে, দূর করে বার্ধক্যের ছাপ। যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের জন্য মাল্টা অত্যন্ত উপকারী। বাংলাদেশে বর্তমানে প্রাকৃতিকভাবে মাল্টা চাষ হচ্ছে, আর সেই মাল্টা স্বাদে গন্ধে একেবারে অনন্য। আমাদের বাগানে উৎপাদিত সহজলভ্য এই ফলটি আপনার প্রতিদিনের খাবার তালিকায় রাখতে পারেন নির্দ্বিধায়। তাই চলুন প্রাকৃতিক মাল্টা খেয়ে শরীরকে রাখি সুস্থ, সবল ও প্রাণবন্ত। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করবেন। কথা বলেছি আমি মুফতি নেছার। আমাদের বাগানটির অবস্থান পীরগঞ্জ, ঠাকুরগাঁও। আমরা সারা বছরই প্রাকৃতিকভাবে বিভিন্ন জিনিস উৎপাদন করছি ও উৎপাদনের পন্থা ছড়িয়ে দেওয়ার জন্য দেখে শিখে অনুষ্ঠান করছি। আপনার পরিবার সহ সবান্ধবে আমাদের খামারে দাওয়াত রইল। দেখে শিখে অনুষ্ঠানে যোগদান করে আপনার আঙ্গিনায়, আপনার ছাদ বাগানে এই প্রাকৃতিকভাবে উৎপাদন করতে পারেন। উৎপাদনের সকল প্রণালী আমরা আপনাদের সাথে বিনিময় করব। জাজাকাল্লাহ।